এবং এই ডকুমেন্টটা যেহেতু ফেক সেজন্যই তো মামলাটা হয়েছে নারী শিশুর মামলাটা তো কেন হলো যে আমার সাথে প্রতারণা করা হলো আমার বউ সেই হিসেবে বলে তারপরে চার বছর পরে আমি যে জানতে পারলাম যে কাবিন নামাটা ফেক হ্যাঁ তো সেই তো আসলে মামলাটার উদ্ভব হয়েছে সম্পত্তির লোভে সে আমাকে হত্যা চেষ্টা করার চেষ্টা করেছে তুমি আমাকে ছেড়ে দাও তোমাকে আমি আর কিছু দিতে পারবো না আমার আর কিছু নাই হ্যাঁ তুমি আমাকে বাঁচতে দাও তুমি আমাকে মেরে ফেলতে চাচ্ছিলা তুমি আমার বাচ্চাদেরকে এতিম করে ফেলতে চাচ্ছিলা লাইভে কোটি কোটি মানুষের সামনে আমাকে অশ্রাব্য ভাষায় গালাগালি করতে পারে আমার পরিবারের ভিতরে আমার ঘরের ভিতরে আমার প্রাইভেট লাইফ মানে এভাবে পারমিশন ছাড়া যদি প্রকাশ করতে পারে তাহলে আপনারা চিন্তা করেন যে লাইভের বাইরে সে আমার সাথে কি ধরনের ব্যবহারটা করে এটা এটা তো শুধু কল্পনা শুধু করেন একটু যে আমি সংসারটা টিকিয়ে রাখতে চাইছি আমার স্বামী যে এরকমই হোক না কেন আমি তাকে ভালো পথে ফিরিয়ে নিয়ে আসতে চাইছি আমি তাকে মাদকা শক্তি থেকে ফিরিয়ে নিয়ে আসতে চাইছি সবাই বলে ছেড়ে দেন না ছেড়ে দেন না আমি তো ছেড়ে দিতেই চাই কিন্তু কথা হচ্ছে যে কদিন সে আমার সাথে ছিল আমি তো চাবো যে আমার স্বামী মাদকা শক্তি থেকে মুক্তি পাক আমার স্বামী অন্য নারী পর নারীর সাথে যে সে যে ব্যভিচার করছে সেগুলো থেকে ফিরে আসুক এটা তো সব স্ত্রী চায় তারা তো নিজেরাই দেখছেন একটা ডকুমেন্ট আছে এবং এই ডকুমেন্টটা যেহেতু ফে সেজন্যই তো মামলাটা হয়েছে নারী শিশুর মামলাটা তো কেন হলো যে আমার সাথে প্রতারণা করা হলো চার বছর থেকে তুমি আমার বউ সেই হিসেবে বলে তারপরে চার বছর পরে আমি যে জানতে পারলাম যে কাবিন নামাটা ফে হ্যাঁ তো সেই জন্যই তো আসলে মামলাটার উদ্ভব হয়েছে তো যদি উনি উনি অস্বীকার করেন সেটা যে কেউ করতেই পারেন অস্বীকার সেটা তো আমার তো কাউকে মুখ বন্ধ করে রাখার কিছু নাই বাট উনি ওনার ছেলেকে বাঁচাতে চাইবেন একজন অপরাধীর মা হোক একজন খুনির মা হোক সবাই চাবেন আপনারা হয়তো একটা আমি একটা ভিডিও দেখেছি যে যখন ওই যে সরকার পতনের সময় একজনের বাসা থেকে এত বড় সুটকেছে কোটি কোটি টাকা যখন উদ্ধার করা হলো তখন তার মা কিন্তু বলছিল যে আমার ছেলে দশ টাকা বিশ টাকা করে টাকাটা জমিয়েছে হ্যাঁ তো সব মাই তো তার ছেলে যত বড় অপরাধী হোক না কেন সেটা তো আসলে মানে আত্মপক্ষ সমর্থন করতেই যাবেন সম্পত্তির লোভে সে আমাকে হত্যার চেষ্টা করার চেষ্টা করেছে এবং দ্বিতীয় হচ্ছে যে কাবিন নামা নিয়ে সে যে আমার সাথে বিয়ের প্রলোভনে প্রতারণা করলো চারটা বছর সেটা এখানে তো কোনোটাই এমন কোনো মামলা না যে তুমি জোরপূর্বক ওর সাথে যে থাকো বা তুমি ওর সাথে মিউচুয়াল হয়ে যাও কোনো মামলায় তো এরকম না হ্যাঁ তাহলে কোনটা তাকে যে আমার সাথে জোর করে থাকতে হবে এরকম একটা মামলা বলেন এবং গতদিন যে মামলাটা হয়েছে সেটা হচ্ছে যে আমার বাসায় এইভাবে এসে আমার বাসায় যে ভায়োলেন্স করে গেছে এবং আমাকে শারীরিকভাবে কি বলবো শারীরিকভাবে সে অত্যাচার করে গেছে সেটা নিয়ে মামলা হয়েছে এখানে তো সবগুলো মামলায় হচ্ছে বাবা তুমি চলে যাও তুমি আমাকে রেহাই দাও তুমি আমাকে ছেড়ে দাও তোমাকে আমি আর কিছু দিতে পারবো না আমার আর কিছু নাই হ্যাঁ তুমি আমাকে বাঁচতে দাও তুমি আমাকে মেরে ফেলতে চাচ্ছিলা তুমি আমার বাচ্চাদেরকে এদিন করে ফেলতে চাচ্ছিলা আমার বাচ্চাদের তো আমি ছাড়া আর কেউ নাই তো এগুলোর মধ্যে কোনটা ওকে বাসায় ফিরে আনার জন্য মামলা আপনি নিজেই বলেন যদি এরকম হতো যে না সে আমাকে একটা তালাকনামা পাঠিয়েছে তারপর আমি তিন মাস সময় নিয়ে পৌরসভায় যেয়ে বলে আসি যে ভাই আমাদের মিউচুয়াল করে দেন কোথাও দেখবেন না যে আমি আইনগত ব্যবস্থা নিয়েছি যে তার সাথে আমি মিলেমিশে এই ধরনের আইনগত মামলা মামলা নেই আর পাঁচটা সে কোথায় সেটাও আমি জানি না ও নিজে জানে অন্য কারো মামলা হয়তো অন্য কেউ হয়তো তাকে পাঁচটা আরো দুটো মামলা দিয়েছে এই বছর বিষয় আমি বলতে চাই একটা মানুষ যখন লাইভে কোটি কোটি মানুষের সামনে আমাকে অশ্রাব্য ভাষায় গালাগালি করতে পারে আমার পরিবারের ভিতরে আমার ঘরের ভিতরে আমার প্রাইভেট লাইভ এক্স মানে এভাবে পারমিশন ছাড়া যদি প্রকাশ করতে পারে তাহলে আপনারা চিন্তা করেন যে লাইভের বাইরে সে আমার সাথে কি ধরনের ব্যবহারটা করে এটা এটা তো শুধু যা কল্পনা শুধু করেন একটু যে লাইভে বসে আপনার আমরা ক্যামেরার সামনে কখন আসি যখন আমরা একটু ফিটফাট হয়ে আসি রেডি হয়ে আসি বা আমরা যখন কথা বলতে চাই গুছায় কথা বলতে চাই সে যখন একটা লাইভে আমার সাথে এই ধরনের গালি গালাজ অশ্রাব্য ভাষায় কথা এবং যখন যখনতম অঙ্গভঙ্গি করে দেখিয়েছে সেই জিনিসগুলো যদি সে করতে পারে একটা লাইভে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহলে সত্যিকার জীবনে সে আমার সাথে কি করে এতটুকু তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন প্রথম থেকেই আমি দোষী আমি অপরাধী আমি সব করলাম আমি তার সমস্ত যেটা বলেন যে যৌতুকের দাবি সেগুলো মিটালাম আমি তার হয়ে হয়ে তার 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 ওয়াইফ তাকে ক্যারিয়ার করতে সাহায্য করলাম পরিবারকে হেল্প করলাম তাকে হেল্প করলাম একটা স্টেজ থেকে নিয়ে একটা সমাজের স্তরে উঠে আসার জন্য দিন শেষে আমি মার খেলাম কিন্তু দিন শেষে জনগণের কাছে আমি অপরাধী হয়ে গেলাম আমি সংসারটা টিকিয়ে রাখতে চাইছি আমার স্বামী যেরকমই হোক না কেন আমি তাকে ভালো পথে ফিরিয়ে নিয়ে আসতে চাইছি আমি তাকে মাদকা শক্তি থেকে ফিরিয়ে নিয়ে আসতে চাইছি সবাই বলে ছেড়ে দেন না ছেড়ে দেন না আমি তো ছেড়ে দিতেই চাই কিন্তু কথা হচ্ছে যে কয়দিন সে আমার সাথে ছিল আমি তো চাবো যে আমার স্বামী মাদকা শক্তি থেকে মুক্তি পাক আমার স্বামী অন্য নারী পর নারীর সাথে যে সে যে ব্যভিচার করছে সেগুলো থেকে ফিরে আসুক এটা তো সব স্ত্রী চায় সবাই বলে যে এই বুড়িরা তো নির্লজ্জ বেহায়া আমি আমি কি কেন নির্লজ্জ ব্যয় হবো সবাই তো সংসারটা টিকায় রাখতে চায় আমি সংসার টিকায় রাখতে চেয়েছি এবং আমি চেয়েছিলাম প্রথম প্রথম যে আমি সংসার টিকায় রাখতে চেয়েছিলাম আমি চেয়েছিলাম সে সুস্থ পথে ফিরে আসো কিন্তু পরে যখন আমি তার চাহিদা মেটাতে পারছি না তখন থেকে যখন আমি আইনি পদক্ষেপ নিয়েছি তখন থেকে তো আমি তার কাছ থেকে মুক্তি চেয়েছি আমি তো তাকে আর চাইনি আমি তা এই মানুষ সংসার করে বা মানুষ সম্পর্ক করে ভালো থাকার জন্য আমি তো ভালো ছিলাম না পাঁচটা বছর আমি খারাপ ছিলাম আমি কোনোভাবেই ভালো ছিলাম না আপনারা আপনারা এই গত এক বছর যখন প্রিন্স মামুনের সাথে আমার যোগাযোগ ছিল না তখনকার আমার ভিডিও গুলো দেখবেন আমার চেহারা দেখবেন আমার হাসি খুশি ভাব দেখবেন এবং গত চার বছরে আমার আমার চেহারা এবং এখন চেহারাটা দেখেন প্রিন্স মামুন যখনই লাইফে লাইফে এসেছে তখনই আমাকে সে এমন খারাপ অবস্থার মধ্যে নিয়ে গেছে আমার পরিবারকে এমন খারাপ অবস্থার মধ্যে নিয়ে গেছে আমি তো এটার হাত থেকে মুক্তিই চেয়েছিলাম আমি আইনের কাছে গিয়েছি ওর কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি ওকে ধরে রাখার জন্য তো কোনো মামলা দেওয়াই হয়নি